আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপি দুইটি ডিম আর আলু দিয়ে খুবই মজার ঝটপট একটি বিকেলের Snacks রেসিপি। রেসিপিটি তৈরি করতে সময় খুবই কম লাগে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়।
বাইরে
বাইরে ক্রিস্পি আর ভেতরে মজাদার এই নাস্তাটি কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট বাচ্চাদের জন্য বিকেলের Snacks হিসেবে তৈরি করে দিতে পারবে। তো আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এরকম মিডিয়াম সাইজের তিনটি আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এখান থেকে একটি আলু নিয়ে একটি ছুরি দিয়ে এর সাইড থেকে এভাবে লম্বা করে পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন যতটা পাতলা করে স্লাইস করা যায়। এবার সবগুলো স্লাইস এভাবে একসাথে করে এক পাশ থেকে এভাবে আলুগুলোকে কুচি করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি ঠিক কিভাবে করছি। আপনারা চেষ্টা করবেন আলুগুলোকে যতটা বেশি কুচি করা যায়।
তো দেখতেই পাচ্ছেন আমার একটি আলু কুচি করে কাটা হয়ে গিয়েছে।
একইভাবে আমি বাকি আলুগুলোকেও কুচি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি বটি দিয়েও করতে পারবেন। এই যে দেখুন আমার আলুগুলো কুচি করা হয়ে গিয়েছে। এবার এগুলোকে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। তারপর 2-3 বার পানি চেঞ্জ করে আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দুটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ বেসন, 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো, কোয়ার্টার চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ চাট মশলা, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি। সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে এইভাবে গোলাকার শেপ দিয়ে আমি নাস্তাগুলোকে গরম তেলে দিয়ে দেব। আপনারা চাইলে চামচ দিয়েও এই কাজটা করতে পারবেন। চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। নাস্তাগুলোকে এখন একে একে গরম তেলে দিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখেই সবগুলো নাস্তা গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তা না হলে নাস্তাগুলোর বাইরের পাশ পুড়ে যাবে, কিন্তু ভেতরে ভালোভাবে কুক হবে না। দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটু ছাঁকনি দিয়ে খুব ভালো করে তেল ঝরিয়ে এগুলো একটি নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি।
একইভাবে আমি বাকি নাস্তাগুলোকেও তুলে নিচ্ছি, তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। তো দেখতেই পেলেন কত অল্প সময়ে ঝটপট ভীষণ মজার একটি মুচমুচে নাস্তা তৈরি করে নিয়েছি। আর এগুলো তৈরি করতে কিন্তু উপকরণগুলো সব আমাদের হাতের কাছেই থাকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome to my চ্যানেলকে শুধুমাত্র সেদ্ধ আলু দিয়ে খুবই মজার এবং ভীষণ মুচমুচে বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের Snacks তৈরি করে দেখাবো।
আমি আপনাদেরকে খুব
ঘরোয়া উপকরণে তৈরি এই আলুর মজাদার স্ন্যাক্সটি আপনারা বাসায় একবার তৈরি করলে দেখবেন বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করবে। তো আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি দুটি বড় সাইজের আলু এভাবে কেটে খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে আমি 70%-এর মতো সেদ্ধ করে নিয়েছি। এখন একটি গ্রেটার দিয়ে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে কিংবা হাত দিয়েও আলুগুলোকে ম্যাশ করে নিতে পারবেন। একটু খেয়াল রাখবেন যেন আলুতে কোনো প্রকার লাম্পস কিংবা দলা না থাকে। দেখতেই পাচ্ছেন আমার আলু কিন্তু গ্রেট করা হয়ে গিয়েছে। আমি খুব ভালোভাবে এগুলোকে মিহি করে গ্রেট করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ সুজি। আর এখানে নাস্তাটির বাইন্ডিং এর জন্য আমি ময়দা দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে এখানে চালের গুঁড়া কিংবা কর্নফ্লাওয়ারও অ্যাড করে দিতে পারবেন। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার সবকিছু একসাথে খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। যেহেতু আমার ডোটা কিছুটা আঠালো হয়েছে তাই আমি হাতে একটু বেশি করে তেল মেখে নিচ্ছি। তারপর এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে এইভাবে হাত দিয়ে চেপে এরকম গোল বলের মতো করে নাস্তাগুলোকে তৈরি করে নিচ্ছি। এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিই। তেল কিছুটা গরম হয়ে গেলে চুলার আঁচ মিডিয়াম টু লোতে করে দিতে হবে। তারপর নাস্তাগুলোকে একটা একটা করে বানিয়ে এভাবে তেলে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করে এক পাশ ভাজা হয়ে গেলে এবার নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখেই কিন্তু কিছুক্ষণ পরপর নাস্তাগুলোকে উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নেব। এই নাস্তাগুলো কিন্তু ভাজতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, 5 থেকে 7 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি, তারপর একটি প্লেটে নিয়ে নিচ্ছি।
এরপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, নাস্তাগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আপনারাও চাইলে এইভাবে কোনো ঝামেলা ছাড়াই ঝটপট মাত্র 2টি সেদ্ধ আলু দিয়ে এই মজাদার রেসিপিটি তৈরি করে দেখতে পারেন। প্রতিদিন একই রকমের নাস্তা তৈরি না করে হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু আমরা একটু ভিন্ন ধরনের রেসিপি তৈরি করে নিতে পারি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।
পারি।
সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।